তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডি নামটি সিঙ্গেল নেমে পরিবর্তন হয়ে গেছে। সিঙ্গেল নাম দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ব্যবহার করবেন চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তো তার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। আসার পরে এই লেখাটি লিখে সার্চ করে দিয়ে অবশ্যই এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তো অ্যাপের লোগোটি আপনারা দেখে রাখুন। এই অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর ওপেন অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা পারমিশন অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে একটু অপেক্ষা করবেন। তবে সেক্ষেত্রে দেশের নামগুলো চলে আসবে। একটু নিচের দিকে আপনারা সিলেক্ট করে চলে আসবেন। আসার পরে লক্ষ্য করবেন ইন্দোনেশিয়া নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে যে কোনো একটি সার্ভার আপনারা সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করুন কানেক্ট নামে যে অপশন সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন এখান থেকে কানেক্টিং হচ্ছে, একটু অপেক্ষা করবেন। এমনকি আমাদের এটা কানেক্টেড হয়ে গেলে আপনারা দেখতে পাবেন ডিসকানেক্ট লেখা চলে আসবে। এবার আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
বেরিয়ে আসার পর আপনাদের ফোনটিতে আরও একটি অ্যাপ ইনস্টল করতে হবে। এর জন্য আপনারা চলে আসবেন সরাসরি আবারও প্লে স্টোরে। আসার পরে সার্চ বারে ফেসবুক লাইট লিখে সার্চ করে দিয়ে ফেসবুক লাইট অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তারপর এইখান থেকে ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর আপনি যে আইডি নামটা সিঙ্গেল নেমে পরিবর্তন করতে চান অবশ্যই আইডিটা লগ ইন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার মতো আইডিটা লগ ইন করা রয়েছে। লগ ইন করে নেওয়ার পর ওপর দিকে তিনটা দাগ অপশনে ক্লিক করে দেবেন। তারপর একটু নিচের দিকে স্লাইড করে চলে আসলে সেটিংস অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেবেন। এবার এইখান থেকে আপনার অ্যাকাউন্ট সেন্টার অপশনে ক্লিক করে দেবেন। তারপর প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। এবার এইখান থেকে আপনার ফেসবুক আইডির নামটা আপনারা দেখতে পাবেন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর যেহেতু মূলত আপনারা নেম চেঞ্জ করবেন সেহেতু এখান থেকে নেম অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন আপনার ফেসবুক আইডি নাম চেঞ্জ করার অপশন নিয়ে চলে আসবে। এবার ফার্স্ট নেম, মিডিল নেম এমনকি লাস্ট নেমে যে লেখা থাকুক না কেন আপনারা এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর ফার্স্ট নেম অপশনে ক্লিক করে দেবেন। তারপর সিঙ্গেল নেম হিসেবে আপনি যে নামটা দিতে যাচ্ছেন অবশ্যই লিখে দেবেন। তো এখান থেকে আমি শাকিল লিখে দিলাম সিঙ্গেল নেম হিসেবে। একইভাবে আপনারা লিখে দেওয়ার পর লাস্ট নেম অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে এই অপশনটিতে ক্লিক করে দিয়ে অবশ্যই আপনারা একটা স্পেস দিয়ে দিবেন। আমি এখান থেকে স্পেস দিয়ে দিলাম। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন নিচের দিকে রিভিউ চেঞ্জ নামে একটা অপশন সেখানে চলে এসেছে, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন মতো আমাদের নামটা পরিবর্তন হয়ে কী নামে হবে, শুধুমাত্র শাকিল, যেহেতু আমি শাকিল করে দিয়েছি। এবার এটা চেঞ্জ করার জন্য সেভ চেঞ্জ অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন নেম আপডেটেড সাকসেসফুলি, অর্থাৎ আমাদের ফেসবুক আইডির নামটা সিঙ্গেল নেমে পরিবর্তন হয়ে গেছে। তো এবার আমি এখান থেকে বেরিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি পরিবর্তন হয়েছে কিনা। তবে সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক আইডির নামটি সিঙ্গেল নেমে পরিবর্তন হয়ে গেছে। একইভাবে খুব সহজে আপনার ফেসবুক আইডির নামটি আপনারা সিঙ্গেল নেমে পরিবর্তন করতে পারবেন। তো আরেকটা কথা ভিউয়ার্স, যাদের অনেক পুরাতন ফেসবুক আইডি তারা কিন্তু সিঙ্গেল নেমে পরিবর্তন করতে গেলে পরিবর্তন না হতে পারে, তাই আপনারা নতুন একটা ফেসবুক খুলে নেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে প্রত্যেক নতুন সিঙ্গেল নেমে পরিবর্তন করতে পারবেন।